নমস্কার বন্ধুরা আমি স্ত্রীজিতা আর সৃজিতা দীর্লিপিতে তোমাদের সবাইকে স্বাগত তো আমি আজকে তোমাদের সামনে আবারও একটা আবৃত্তি নিয়ে চলে এসেছি কবিতাটির নাম মেঘবালিকার জন্য রূপকথা লিখেছেন কবি জয় গোস্বামী চলো শুরু করি আমি যখন ছোট ছিলাম খেলতে যেতাম মেঘের দলে একদিন এক মেঘবালিকা প্রশ্ন করল কৌতূহলে এই ছেলেটা নাম কিরে তোর আমি বললাম পুষ্মর নির্বালিকা রেগে আগুন মিথ্যে কথা নাম কি অমন হয় কখনো আমি বললাম নিশ্চয়ই হয় আগে তো আমার গল্প শোনো সে বলল শুনবো না যা সে তো রাজা সেই তো রানী সেই তো একই রাজার কুমার ঢালতলোয়ার পক্ষী রাজে শুনবো না আর সব বাজে আমি বললাম তোমার জন্যে নতুন করে লিখবো তবে সে বলল সত্যি লিখবি বেশ তাহলে মস্ত করে লিখতে হবে মনে থাকবে লিখেই কিন্তু আমায় দিবি আমি বললাম তোমার জন্যে লিখতে পারি এক পৃথিবী লিখতে লিখতে লেখা যখন সবেমাত্র দু চার পাতা হঠাৎ তখন ভূত চাপল আমার মাথায় খুঁজতে খুঁজতে চলে গেলাম ছোটোবেলার মেঘের মাঠে গিয়ে দেখি চেনামুক্ত একটিও নেই তল্লাটি একজনকে মনে হলো ওরই মধ্যে অন্য রকম এগিয়ে গিয়ে বলি তাকে মেঘবালিকা সেই সে বলল মনে তো নেই আমারও সব মনে তো নেই আমি বললাম তুমি আমায় লেখার কথা বলেছিলে সে বললো সঙ্গে আছে ভাসিয়ে দাও গায়ের ছিলে আর হ্যাঁ শোনো এখন আমি মেঘনই আর সবাই এখন বৃষ্টি বলে ডাকে আমায় বলেই হঠাৎ এক পশলায় চুল থেকে নোখ আমায় পুরো ভিজিয়ে দিয়ে অন্য অন্য বৃষ্টি বাদল সঙ্গে নিয়ে মিলিয়ে গেল খরস্রোতায় মিলিয়ে গেল দূরে কোথায় দূরে বৃষ্টি বলে ডাকে আমায় বৃষ্টি বলে ডাকে আমায় আপন মনে বলতে বলতে আমি কেবল বসে রইলাম ভিজে একসা কাপড় জামায় গাছের তলায় বসে রইলাম বৃষ্টি নাকি মেঘের জন্য এমন সময় অন্য আরেকটি বৃষ্টি আমায় চিনতে পেরে বলল তাতে মন খারাপের কী হয়েছে যাও ফিরে যাও লেখো আবার এখন পুরো বর্ষা চলছে তাই আমরা সবাই এখন নানান দেশে ভীষণ ব্যস্ত তুমিও যাও মন দাও তোমার কাজে বর্ষা থেকে ফিরে আমরা নিজেই যাব তোমার কাছে এক পৃথিবী লিখবো আমি এক পৃথিবী লিখবো বলে ঘর ছেড়ে সেই বেরিয়ে গেলাম ঘর ছেড়ে সেই গড় বাঁধলাম গহীন বনে একাই থাকব সঙ্গে শুধু কাগজ কলম একাই দুটো ফুটিয়ে খাবো ধুলো বালি যখন যারা আসবে মনে তাদের লিখব লিখেই যাব এক পৃথিবীর একশো রকম স্বপ্ন দেখার সাধ্য থাকবে সেরূপ কথা আমার একার ঘাড় গুঁজে দিয়ে লিখতে লিখতে ঘড়গুঁজে রাত লিখতে লিখতে মুছেছে দিন মুছেছে রাত যখন আমার লেখবার হাত অসাড় হল মনে পড়ল সাল কি তারিখ বছর কি মাস সেসব হিসেব আর ধরিনি লেখার দিকে তাকিয়ে দেখি এক পৃথিবী লিখবো বলে একটা খাতাও শেষ করিনি সঙ্গে সঙ্গে বৃষ্টি এলো খাতার উপর লেখার উপর বৃষ্টি এলো এই বাইরে তখন গাছের নিচে নাচছে ময়ূর আনন্দিত এ গাছ ও উড়ছে পাখি বলছে পাখি এই অরণ্যে কবির জন্যে আমরা থাকি বলছে ওরা কবির জন্যে আমরা কোথাও আমরা কোথাও আমরা কোথাও হার মানিনি কবি তখন কুটির থেকে তাকিয়ে আছে অনেক দূরে বনের পরে মাঠের পরে নদীর পরে সেই যেখানে সারা জীবন বৃষ্টি পড়ে বৃষ্টি পড়ে সেই যেখানে কেউ যায়নি কেউ যায় না কোনো দিনই আজ সে কবি দেখতে পাচ্ছি সেই দেশে সেই ঝর্ণা তলায় এদিক ওদিক ছুটে বেড়ায় সোনায় মোরামেঘ হরিণী কিশোরবেলার সেই হরিণী থ্যাংক ইউ আজকের ভিডিওতে এইটুকুই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আইকন প্রেস করে দিন থ্যাংকস ফর ওয়াচিং